Hello everyone, welcome back to my channel and welcome back to my new video. আশা করছি আজকে ব্লগটি দেখতে সকলেরই খুব ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৌষ মাস পড়তে না পড়তেই আমরা বড়ি দিতে বসেছি। সকাল সকাল চলে এসেছি আমাদের ছাদে। এক কেজি ডাল কালকে ভেজানো হয়েছিল, মা অনেক ভোরে উঠে এটা শিলে বেটে নিয়েছে। কাল বিকালে চাল কুমড়ো কুড়ে নেওয়া হয়েছিল, চাল কুমড়ো ভাই কুড়ে রেখেছিল, আর এখন ভাই ফেনিয়ে দিচ্ছে।
কাল
এখানে আমি আর মা বড়ি দিচ্ছি। এই বড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই বড়ি দিয়ে অনেক রকমের চচ্চড়ি করে খাওয়া যায়, এমনকি তরকারি রান্না করে খাওয়া যায়, লাউয়ের তরকারির মধ্যে দেওয়া যায়, তারপর বেগুন দিয়েও রান্না করা যায়। তবে তোমরা কিভাবে খেতে ভালোবাসো আমাকে জানিও। তো নিরামিষ তরকারির মধ্যেই বেশি বড়ি ব্যবহার করা হয়, বিশেষ করে আমি নিরামিষ তরকারিতেই দিয়ে থাকি বড়ি। বেগুন বড়ি দিয়ে তরকারি খেতে আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তো প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে আমরা চলে এসেছিলাম ছাদে। প্রায় পৌনে নটা নটার দিকে আমরা নিচে চলে গিয়েছিলাম, তারপরে চা করে চা খেয়েছি। তো আমার বড়ি দেওয়া তো আমার ভাইয়ের একদমই পছন্দ হচ্ছে না, বলছে আমি নাকি ট্যাংরা ব্যাংরা বড়ি দিচ্ছি। তো কেমন হয়েছে আমার বড়ি দেওয়া তোমরা একটু কমেন্টে জানিও। তো এখন সমস্ত বড়ি দেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব নিচে। নিচে গিয়ে চা বসিয়ে দেবো। প্রতিদিন আটটার মধ্যে আমাদের চা খাওয়া হয়ে যায়, আজকে প্রায় নটা বেজে গেল। যাই হোক, এবারে নিচে চলে এসে বসিয়ে দিয়েছি চা। সবাই মিলে চা খাওয়ার পরে সারাদিনে সেইভাবে আর কোনো ভিডিও বানানো হয়েছিল না। রাতের বেলায় এসেছিলাম একটু যাত্রা দেখতে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
গৌর হরি নিতাই গৌর হরি বল হরি বল।
চল।
আজ সকালে খুবই কুয়াশা পড়েছে, দেখতেই পারছো তোমরা। বেশ ভালো লাগছিল আজকের ওয়েদারটা। আর আজকে বেশ লেট করে ঘুম থেকে উঠেছি, সাতটার সময় ঘুম থেকে উঠেছি। সাড়ে সাতটার দিকে আমি গিয়েছিলাম খেজুর গাছে ঠিলে বাঁধা আছে কিনা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চেয়েছিলাম। তো গিয়ে দেখি গাছ থেকে সব ঠিলেগুলোই পেরে নেওয়া হয়েছে।
তো
এখানে আমাদের গাড়িটা বেশ চকচক করছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আসলে ভীষণ ধুলো পড়ে থাকে, বাবা দেখলাম কালকে ধুয়ে নিয়ে এসেছে গাড়িটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তারপরে চা খেলাম, চা খাওয়ার পর এখানে ভেজে নিচ্ছিলাম গরম গরম লুচি। তো এখানে আমি তিনটে লুচি করে নিচ্ছি, কালকের আলুর দম রয়েছে, আজ হচ্ছে রবিবার, কুষাণ এটা খেয়েই পড়তে চলে যাবে। ওর পড়ার সময় নটা, নটা থেকেই ওর পড়া শুরু হয় সাড়ে দশটা পর্যন্ত, তবে বাড়ি থেকে বের হতে হয় আটটা কুড়িতে। তো তারপরে এখানে আমি অল্প একটু ঝোল আর এক পিস আলু নিয়ে নিলাম, আর এখানে তিনটে লুচি নিয়েছি। ও অবশ্য দুটো লুচি খাবে, দুটোর থেকে যদি একটু বেশি খায় তাই তাই আমি এখানে তিনটে লুচি নিয়েছি।
তো কুষাণকে লুচি আলুর দম খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। এবার আমি আমার বাসি বিছানাটা তুলে নিলাম। আর বাইরেটা ঠিক এইরকম দেখতে আজকে, এখন কিন্তু সাড়ে আটটা বাজে। আর এই যে হচ্ছে আমার ব্যালকনির ফুল গাছগুলো, এদের সাথেও একটু দেখা করিয়ে দিলাম তোমাদেরকে। চলো এবার ওই পাশে যাওয়া যাক। ওই স্ট্রবেরি চারাটা কিন্তু বেঁচেই গেছে, পাতা একেবারেই হেলেনি।
এটা হচ্ছে আগের দিনের ভিডিও। আমার বাড়ির পাশেই একটা কাকি রয়েছে, রাখি কাকির বাড়ি থেকে আমি দুটো স্ট্রবেরি চারা নিয়েছিলাম, সেগুলোই আমি লাগিয়েছি, আমার ব্যালকনিতে বেঁচে গিয়েছে, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এগুলো আমি কোথা থেকে এনেছি।
আর এখানে দেখো একটা টগর ফুল গাছ, এই গাছটা আমি কেটে দিয়েছিলাম, অনেকটা বড় হয়ে গেছিল, কেটে দিয়ে ওপরে আমি মাটি দিয়েছি। তো কালকে ভাবছিলাম গাছটা কি মেরে ফেললাম আমি, দেখাচ্ছি গাছটা কিন্তু মরেনি, এই দেখো দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে এই যে চন্দ্রমল্লিকা, এখানে রয়েছে এই যে অ্যালোভেরা। আর এই গাছটা এই যে কড়ি বেরিয়েছে, কি কালারের যে গাঁদা ফুল ফুটবে বুঝতেই পারছি না। ফুল ফুটলেই হলো, সে যে কালার হবে হোক।
তো রান্না বসিয়ে তারপরে আমি এসেছিলাম ওপরে, ফুল গাছের এই মাটিগুলো একটু খুঁড়ে দিচ্ছিলাম। আর এখন কিন্তু মা একটা তরকারি রান্না করছে, যে জন্য আমি এই কাজগুলো করে নিচ্ছি। নিচে গিয়ে আবারও আমি রান্না করব, তবে মা কি রান্না করছে আমি নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো
আমি কিন্তু ফুল গাছ খুবই ভালোবাসি, নিজে লাগাতেও খুবই পছন্দ করি। এমনকি যেখানে অনেক অনেক ফুল গাছ লাগানো থাকে সেখানে যেন আমি দাঁড়িয়ে বা বসে থেকে সেই গাছগুলো দেখেই অনেক শান্তি পাই।
তো
এরকমটা কার কার সাথে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু খুবই ভালোবাসি ফুল গাছ লাগাতে।
তো উপর থেকে চলে এসেছি। এই দেখো এখানে এই ফুলকপির তরকারিটা মা করলো। ফুলকপির তরকারিটা মা বেশ ভালো পারে। তো একটা রয়েছে সিলভার কাপ মাছের মাথা, আর রয়েছে বাটা মাছ। কাঁচা মাছের ঝাল খেতে বেশি ভালোবাসি, যে জন্য এখানে আমি কাঁচা মাছের ঝাল বসিয়েছি। এটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখতে পারো।
তো এখানে গরম গরম ভাত আর মাছের ঝাল দিয়ে খেতে বসছি। আর ফুলকপির ঝোলটা এখন খাবো না, দুপুরেই খেয়ে নেব। আর এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, খুবই টেস্টি হয়, তোমরা একবার বানিয়ে বাড়িতে ট্রাই করো।
তো
ভাই বেড়াতে এসেছিল, এই চার পাঁচ দিন রয়েছে, আজকে চলে যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর মা দিদা যাচ্ছে ভোট দিতে। আজকে এখানে কি একটা ভোট আমি ঠিক অতটাও জানি না, এর জন্য একটু মন খারাপ হচ্ছিল, কারণ ভাবছিলাম বিকালবেলায় চিকেন পকোড়া করব।
ভাইয়ের
তো ওকে অনেকবার বললাম, তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, তোরা করে খাস। কারণ আগেও একদিন বানিয়েছিলাম, সেদিন অল্প বানিয়েছিলাম, আজকে একটু বেশি করে ম্যারিনেট করে রেখেছি। তো বিকাল চারটের দিকে আমি রান্নাঘরে এসে এখানে পকোড়া ভাজতে দিয়েছি। কুষাণ আর প্রিন্স বাইরেই খেলা করছিল, তাই ওদেরকে ডেকে ওদেরকে দিলাম।
তোমরা
পকোড়া। পকোড়া।
কে দিয়েছে পকোড়া?
তুমি।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
গরম।
টেস্টি।
বন্ধুরা, তোমরা কি করে রান্নাঘরে বানিয়ে খাবে? বাড়িতে রান্নাঘরে বানিয়ে খাও। এরকম আমার কি সুন্দর লিখছি দেখো,
দেখো কুষাণ ছোটবেলায় কত ভালো ছিল।
দেখো আমি কি সুন্দর লিখছি।
যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স তারা তো জানোই যে ও কত ভালো ছিল, কথা শুনতো, পড়াশোনা করতো। আর এখন বড় হয়েছে, আমি পড়াতে বসেছি আর ও এখানে ড্রয়িং শুরু করেছে।
আমার ইচ্ছা।
ওই দেখো আবার মুখে মুখে তর্ক করে দেখো।
রাতের খাওয়া দাওয়া সেরে এখন একটু চুলের যত্ন করতে দাঁড়িয়েছিলাম। তো এখন আমি আমার চুলটা সুন্দর করে বেঁধে নেব। চুলের যত্নে কিন্তু প্রতিদিন রাতে চুলটা তুমি কিভাবে রাখছো এটাও ভীষণ একটা গুরুত্বপূর্ণ কাজ। তো চুলটাকে সুন্দর করে বেনুনি করে বেঁধে শুলে কিন্তু চুল ভালো থাকে। চুল একদম এলোমেলো উল্টো পাল্টা করে একটা ক্লিপ লাগিয়ে শুলে কিন্তু চুলের আগা ফাটতে থাকে, তারপর চুল খুবই পাতলা হয়ে যায়, অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে তোমরা চুলটা প্রতিদিন সুন্দর করে বেনুনি করে শুতে পারো। তো এই হেয়ার টিপসটা তোমরা ফলো করতে পারো, দেখবে ভালো হবে। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।